বন্ধুরা, ৩ দিনে ত্বক হবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে। আজকের এই উপায়টি করে দেখো। এটি মুখ থেকে কালো দাগ ছোপ, রুক্ষতা, কুঁচকে যাওয়া, রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বককে আবার থেকে ফর্সা করবে, নরম করে দেবে, উজ্জ্বল করে দেবে এবং ত্বকে আনবে দারুণ সুন্দর একটা গ্লো। হ্যাঁ বন্ধুরা, তার সাথে সাথে তোমরা এটা হাতে পায়েও মাখতে পারো। হাতে পায়ে ত্বকও ফর্সা হবে, নরম হবে, কালচে ভাব পুরোপুরি তুলে দিয়ে আবার ত্বকে আসবে দারুণ সুন্দর একটা গ্লো। দেখো, এর জন্য আমাদের লাগবে কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসার মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টি আছে, এছাড়াও স্কিন ব্রাইটনিং করারও প্রপার্টি আছে, ভিটামিন সি আছে। তো কমলা লেবুর খোসায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। কমলা লেবুর খোসার মধ্যে যে তেলটা থাকে, এই তেলটাই ত্বকের জন্য খুব উপকারী হয়। এখানে একটা অথবা দুটি কমলা লেবুর খোসা হাফ কাপ জল মিশিয়ে ভালো করে বেটে নেবে। ভালো করে বেটে নেবার পরে এটি ছেঁকে নেবে। আর ছেঁকে নিয়ে এইভাবে আমাদের কমলা লেবুর এই খোসার যে রসটা, সেটি কিন্তু প্রয়োজন, কারণ এই কমলা লেবুর খোসার রসের মধ্যেই প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, ভিটামিন সি আছে, যেটা স্কিন ব্রাইটনিংয়ের কাজ করে, ট্যানিং দূর করতেও হেল্প করে। এরপর এর মধ্যে মেশাবে এখানে 2 চামচ চিনি। বন্ধুরা, চিনি ত্বককে টোনিং করতে হেল্প করে, নোংরা ময়লাও তুলে দেয় এবং ত্বককে নরম আর মসৃণ রাখতে সাহায্য করে। এরপর মেশাতে হবে আমাদের 2 চামচ নারকোল তেল। তো এখানে 2 চামচ নারকোল তেল মিশিয়ে দাও, দিয়ে ভালো করে মিক্স করে নাও। নারকোল তেল ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বককে সফট করবে, নরম করবে, মসৃণ করে এবং ত্বকে গ্লোয়িং ভাব আনতে হেল্প করবে। এবার যে কোনো পছন্দের শ্যাম্পু তোমরা এখানে এক পাতা অথবা 2 পাতা দিতে পারো। তো আমি এখানে এক পাতা শ্যাম্পু দিয়ে ভালো করে এটাকে গুলে নিয়েছি। ব্যাস, ভালো করে গুলে নেবার পরে দেখো রেডি হয়ে গেছে আমাদের এই রেমেডিটা। এটা মুখে লাগিয়ে রাখতে হবে 2-3 মিনিট ধরে। চলো আমি বলছি এটা কিভাবে ব্যবহার করবে। তো এটা দারুণ জিনিস হচ্ছে, এটা সঙ্গে সঙ্গে দেখবে লাগাবার পরে ত্বককে বেশ ফর্সা করে দেয়, বেশ উজ্জ্বল করে দেয়, দারুণ একটা রেমেডি। এটা তোমরা একটা পরিষ্কার এইরকম কোনো কন্টেনারে ভরে কিংবা কোনো কৌটোর মধ্যে ভরে এটা তোমরা রেখে দিতে পারো। তবে বাইরে যদি রাখতে হয় 3-4 দিনের বেশি রাখতে পারবে না। আর যেহেতু এখন শীতকাল তাই বাইরে রাখতে পারবে 3-4 দিন, আর ফ্রিজে রাখলে অনেক দিন রেখে ব্যবহার করতে পারবে। তবে বন্ধুরা, আজকে আর একটা জিনিস দেখো আমি তোমাদের শেয়ার করছি, এটা হচ্ছে আগারোর মাল্টি ট্রিমার ফর উমেন। এটা দিয়ে ফেসিয়াল হেয়ার, যেমনি মুখের অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারবে। বন্ধুরা, অনেক সময় থ্রেডিং অথবা ওয়্যাক্সিং খুব পেনফুল হয়, তারপর সবসময় যেটা হয় পার্লারে যাওয়া সম্ভব হয় না, তখন এইটা কাজে লাগিয়ে বাড়িতে বসেই ঝট করে তোমরা মুখের লোম এইভাবে তুলে ফেলতে পারবে।
আপার লিপস আর ফোর হেডের লোম। এছাড়া এটার মধ্যে দেখো এই আর একটা অ্যাটাচমেন্ট আছে, এটা হচ্ছে আইব্রো ট্রিমার। এটা দিয়ে আইব্রো পর্যন্ত ট্রিম করে নিতে পারবে। অনেক সময় দেখো আইব্রো সবসময় পার্লারে তো যেতে পারি না আইব্রো করতে, এবং আইব্রো থ্রেডিং করালে খুবই পেনফুল হয়, খুব ব্যথা লাগে। কিন্তু এটা দিয়ে এত সুন্দরভাবে আইব্রো শেপ করা যায় আর ঝটপট আইব্রো খুব সুন্দর এটাতে শেপ হয়ে যায়। আর এরপরে দেখো এটা যে শেভারটা রয়েছে, এটা দিয়ে তোমরা হাতে পায়ের লোমও ঝটপট তুলে নিতে পারবে। এবং এটা এত সুন্দর ছোট্ট একটা কম্প্যাক্ট জিনিস হচ্ছে, যে কোনো জায়গায় ট্রাভেলিং করছো তখনও নিয়ে যেতে পারবে। আচ্ছা চলো, এইবার আমি যে এই মুখ পরিষ্কার করার যে রেমেডিটা তৈরি করেছি, এটা দেখো এইভাবে বোতলে ভরে রেখেছি। এইভাবে হাতের মধ্যে নিয়ে এটা ঠিক যেভাবে আমরা ফেস ওয়াশ ব্যবহার করি ওইভাবেই এটা এরকমভাবে হাতে রগড়ে নেবে, নিয়ে এরকম হাতে আগে ফেনা করে নেবে এটাকে নিয়ে, আর তারপর এইভাবে সারা মুখে যেটা হচ্ছে এটাকে মাখবে আর বেশ কিছুক্ষণ মুখে মাসাজ করবে এটা দিয়ে। তো তাতে কি হবে, যত নোংরা ময়লা যেগুলো আছে সেগুলো ফুলে উঠে নোংরা ময়লাগুলো উঠে পরিষ্কার হবে এবং রুক্ষতা খসখসে ভাব দূর হয়ে গিয়ে স্কিনকে বেশ গ্লোয়িং করে দেবে। তো 1 মিনিট মতন, 1-2 মিনিট এটা মুখে রেখে দেবে, তারপরে একটি ভিজে কাপড় দিয়ে মুছে নিতে পারো কিংবা ডাইরেক্ট জল দিয়েও মুখটা ধুয়ে ফেলতে পারো। তো দেখো কত সুন্দর মুখটা পরিষ্কার করে দিয়েছে। তো শুধু নর্মাল সাবান অথবা ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে এইভাবে ঘরোয়া ফেস ওয়াশ একটা এই কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে এটা দিয়ে তৈরি করে নিতে পারো। তারপর জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে আসার পরে হালকা করে কোনো ময়শ্চারাইজার অথবা কোনো ক্রিম, আমি তো প্রচুর ক্রিম তোমাদের শেয়ার করে রেখেছি, সেগুলো মুখে মেখে নিতে পারো। মেখে এবং খুব ভালো করে মাসাজ করে নেবে, তোমরা দেখবে সারা দিন ত্বক বেশ পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর নরম থাকবে। এবং বেশ পরপর কয়েকদিন এটা দিয়ে মুখ ধুয়ে দেখো বন্ধুরা, কমলা লেবুর এই রেমেডিটা দিয়ে সত্যি এটা স্কিনকে দারুণ সুন্দর করে দেয়, দারুণ গ্লোয়িং করে দেয়, দারুণ সফট আর নরম করে দেয় এবং সমস্ত কালচে ভাব, রুক্ষতা, ড্রাইনেসও দূর করে দেয়। তাহলে আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।